অবশেষে গেমের মধ্যে আবার চলে এসেছে আমাদের পোটো বক্স। এখানে উপরে যে প্লেয়ারগুলো দেখতে পাচ্ছেন এগুলো দেখে হতাশ না হলেই মনে করবো আমি ভালো হবে, কারণ ভিতরে ঢোকার পর একটা সারপ্রাইজ আপনাদের জন্য রয়েছে। যে দেখতে পাচ্ছেন বুকায়ো সাকা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো যে নতুন পোটো বক্সটা এসেছে ওইটা নিয়ে, এবং বলতে পারেন একটা রিভিউ ভিডিও, প্রত্যেকটা প্লেয়ারের রিভিউ হবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন। তো চলুন আমরা রিভিউ শুরু করি। তো প্রথমেই প্লেয়ারের এই বক্সের সেরা প্লেয়ারটা হচ্ছে বুকায়ো সাকা। আপনারা দেখতেই পাচ্ছেন মাল্টিপ্লেয়ার পজিশনে কিন্তু খেলতে পারে। আগে রাইট ব্যাক খেলতে পারতো না, এখন এটাতে রাইট ব্যাকের অপশন দিয়ে দিয়েছে পজিশন, এবং playing style box to box. এখানে এগুলো রঙের কালার টালার আছে, এবং এইটা আমি চেক করে দেখেছি এটা ম্যাক্স রেটিং হবে 102, অবাক করার বিষয় এটা। এবং এখানে বল কন্ট্রোল থাকবে ওর 87 এবং ড্রিবলিং থাকবে ওর 89। টাইট পজিশনও মোটামুটি ভালো আছে, লো পাস লফটেড পাস 84 অথবা 83 এদিকে থাকবে দুটাই। ফিনিশিং থাকবে আপনার 85, কালার থাকবে 87 এবং অ্যাগ্রেশন কিন্তু বেশি থাকবে। অ্যাগ্রেশন আপনার মোট হবে, অ্যাগ্রেশন কিন্তু এমনি কার্ডটার কম, তবে একটু বুস্টারের কারণে একটু ইনক্রিজ হবে, ধরতে পারেন 77 এরকম কিছু একটা। এবং ডিফেন্সিভ এনজাইটমেন্টের কথা না বলাই ভালো, এমনি উইঙ্গার খেলানোর জন্য একটা ভালো কার্ড, এটা মিডফিল্ডার এবং উইঙ্গার খেলাতে পারেন আপনি চাইলে। এবং স্পিডও কিন্তু 90 পাবেন এবং অ্যাক্সেলারেশন 97 হবে, কিকিং পাওয়ারও বেশি থাকবে, ফিজিক্যাল কন্ট্যাক্ট একটু বেশি থাকবে। এটা মানে নর্মালি কম, কিন্তু যেটা বুস্টার দিয়েছে ওটার জন্য বেশি থাকবে। ব্যালেন্স, স্ট্যামিনা এগুলাও ভালো আছে, এগুলোই মোটামুটি ভালো কার্ড একটা। এবং আরেকটা রয়েছে এখানে ভ্যান দে ভ্যান, এটা নেদারল্যান্ডসের প্লেয়ার, ডিফেন্সিভ ফুলব্যাক কার্ড, এটারও মোটামুটি ভালো। এখানে ভালো হেডিং রয়েছে, লফটেড পাস রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে। তাই গেলে যেগুলো একজন রাইট ব্যাকের থাকা দরকার এগুলো মোটামুটি ইউজ করার মতো কার্ড। আশা করি 99 যাবে এবং স্পিডও ভালো, 91 পেয়ে যাবেন। স্ট্যামিনাও ভালো, ফিজিক্যাল কন্ট্যাক্টও খারাপ না, এই আর কি। এবং এখানে একটা কার্ড রয়েছে লুইস দিয়াসের, যে প্রোফাইলিক উইঙ্গার কার্ড, এখানে এটারও প্রায় 90-র কাছাকাছি সবগুলো, ড্রিবলিং 90 যাবে এবং আরেকগুলা ধরেন 88 এরকমই কিছু একটা থাকবে। এবং ফিনিশিংও ভালো কার্ডটার, এবং স্পিডের জায়গায় এখানে 94 স্পিড এবং অ্যাক্সেলারেশন থাকবে আপনার 96, কিকিং পাওয়ার থাকবে আপনার 85। এবং এখানে স্ট্যামিনা একটু কম মনে হয়েছে আমার।
কারণ আরেকটা রয়েছে চুয়ামিনি। এই বক্সটা আমি মনে করি একটা অসাধারণ বক্স হতে চলেছে, কারণ এটা চুয়ামিনির ডিফেন্স একজন সেন্টার ব্যাক হিসেবে খেলতে পারবে। মানে কি আর বলবো, অ্যাঙ্করম্যান কিন্তু বল কন্ট্রোল ভালো এবং লো পাস লফটেড পাসও কিন্তু ভালো রয়েছে এই কার্ডটার, অ্যাঙ্করম্যান একজন ডিফেন্সিভ মিডফিল্ডার হিসাবে। এবং এগুলো তো ভালোই থাকবে, 90-র কাছাকাছি মোটামুটি, এবং অ্যাগ্রেশন ডিফেন্সিভ এনজাইটমেন্ট আরেকটু বেশি থাকতে পারতো। এবং kicking power, jumping, physical contact এগুলো তো দেখতেই পাচ্ছেন আপনারা ভালো রয়েছে। এবং স্ট্যামিনাটাও আরেকটু বেশি দিলে পারতো, 90 এখন আরেকটু বেশি দিলে পারতো। আরেকটা এখানে কার্ড যেটা রয়েছে Nuno Mendes, offensive full back card. এখানে ওর dribbling, ball control, tight position একজন লেফট ব্যাক হিসেবে ভালোই রয়েছে এবং তা আরগুলো আহামরি কিছু না, কারণ ডিফেন্সও আমি তেমন কিছু আহামরি দেখতেছি না। এবং কিন্তু স্পিড ভালো পাচ্ছেন, স্পিড এবং অ্যাক্সেলারেশন ভালো, ফিজিক্যাল কন্ট্যাক্ট, ব্যালেন্স, স্ট্যামিনা এগুলোও ভালো পাচ্ছেন এখানে, ইউজ করার মতো মোটামুটি। আর আরেকটা রয়েছে মাইকেল মেরিনো, হোলে প্লেয়ার, এটাও কিন্তু সেন্টার মিডফিল্ডার হিসাবে মনে করেন মোটামুটি ইউজ করার মতো। রেটিং কম হলেও সব দিক দিয়ে একটু একটু আসছে রেটিং, এই কার্ডটা দেখতে পাচ্ছেন। জাম্পিং, কিকিং পাওয়ার সবগুলো মোটামুটি। এবং এখানে আরেকটা কার্ড গোল স্কোরার স্পেনের, এটা হচ্ছে ড্যানি অলমো, হোলে প্লেয়ার কার্ড। এখানেও বুস্টার রয়েছে, এটা টাইট পজিশন বেশি থাকবে, মনে করেন 91, 90 এরকম, মানে 90 প্লাসও থাকতে পারে। এবং লো পাস, লফটেড পাসও ভালো রয়েছে অ্যাটাকিং মিডফিল্ডার হিসাবে এবং হোলে প্লেয়ার হিসাবে। ফিনিশিংও ভালো মোটামুটি। কালার রয়েছে 83 পেয়ে যাবেন আপনারা। অ্যাক্সেলার স্পিড একটু কম মনে হয়েছে আমার তুলনামূলক, অ্যাক্সেলারেশন আবার ঠিক আছে, স্ট্যামিনা এবং ব্যালেন্স আরেকটু বেশি হতে পারতো কার্ডটার। এবং এখানে আরেকটা কার্ড যেটা রয়েছে পেনাল্টি সেভার, এটা একটা স্পেশাল স্কিল থাকার কথা আমার যতটুকু মনে হয়। অফেন্সিভ গোলকিপার এটা এমিলিয়ানো মার্টিনেস, যেটা পেনাল্টি সেভ দিয়েছে এবং এটার কিন্তু মারাত্মক একটা, আমি মনে করি এমিলিয়ানো মার্টিনেস যত কার্ড আসছে তার মধ্যে এটা সেরা কার্ড, সেভিংয়ের মধ্যে এটা রয়েছে, ঠিক আছে, পেনাল্টি সেভিং আশা করি। জিকে রিচ রিফ্লেক্স বলেন সবগুলো 90-র কাছাকাছি এবং 90-র উপরেই যাবে এবং ইউজ করার মতো একটা গোলকিপার। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।